হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো আমাকে জানিও কমেন্টস করে। আর আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি লাউ পাতা বাটা রেসিপি। তাহলে এই রেসিপিটা তোমরা দেখতে থাকো।
লাউ পাতা বাটা করার জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে কাঁচা লঙ্কা, চিনি, কালো জিরে, লবণ, হলুদ, শুকনো লঙ্কা, সর্ষের তেল। এখন আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি পাতাগুলো। পাতাগুলো আমি কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, আবার কাটার পরে একটু ধুয়ে নেব। প্যান বসিয়েছি, প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন আমি তাতে একটা শুকনো লঙ্কা দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি ভালো করে। এবার আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণেই কিন্তু লঙ্কাটা দেবে। দেখো জল বেরিয়ে গেছে, পাতাতে একটু জল বেরায় বেশি। দেখো জলটা বেরিয়ে গেছে, এই জলটা পুরোটা আমাকে শুকিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে গেছে, এখন আমি তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। যে যেরকম মিষ্টি খাবে সেই পরিমাণে মিষ্টি দেবে। এবার নাড়িয়ে নিতে হবে। দেখো নেড়ে নিচ্ছি আমি। তাহলে আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে পেস্ট করব। সম্পূর্ণটা ভালো করে তুলে নিলাম, পেস্ট করতে বসিয়ে দিয়েছি, পেস্ট হয়ে গেল। এখন দেখো আমার এটা রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে করবে, করে আমাকে কমেন্টস করে জানাবে কেমন লাগলো।
তাহলে তোমাদের কেমন লাগলো আমার লাউ পাতা বাটা রেসিপি আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। তোমরাও কিন্তু বাড়িতে একবার চেষ্টা করো। আর এটা গরম ভাতে না দারুণ লাগবে, তোমরা খেয়ে আমাকে কিন্তু জানাবে। তাহলে আজকে টাটা।